করেন। তারা আলাদা থাকুক, মাঝখানে পার্টিশন দিক, মাঝখানে লুঙ্গি দেখ, মাঝখানে ওড়না দেখ, যা খুশি তা করুক, এরা যা খুশি তা করুক, আমরা খালি শাকিব খানের থেকে ভালো ছবি চাই। হ্যাঁ, পার্সোনাল লাইফে গামছা পরছে, লুঙ্গি পরছে, এর দিকে আমরা কি করব? ভাই বাংলাদেশের ছবি করে, বিশ্বমানের ছবি করে, তার প্রতি আমার দোয়া, সে সবসময় ভালো কাজ করবে। তার পার্সোনাল লাইফে বুবলি আনুক, জসিম আনুক, রহিম আনুক, করিম আনুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে বুবলিকে নিয়ে বাইরে ভালো থাকুক, ভিতরে না থাকুক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে না খোঁচাই, সেটাই ভালো। পরে দেখা যাবে উনি ফ্রাস্ট্রেশনে আমাদের আর ভালো ছবি উপহারই দিচ্ছে না।
অনেক দর্শকরাই কমেন্ট করছে যে কতটুকু ইফেক্ট পড়েছে যে শাকিব খানের উপরে দুজনকে কন্ট্রোলিং করা, কতটুকু ইফেক্ট পড়েছে ওনার পার্সোনালি। যদি আপনার কাছ থেকে একটা জিনিস চাই।
আমি একটা কথা বলি, সবসময় একটা জিনিস মনে রাখবেন, এটা তার পরিবার, দুইজন পার্টনার, দুইজন আছে, ঠিক না? দুজনের ঘরেই তো কিছু না কিছু হয়েছে, আন্ডা বাচ্চা, তার দায়বদ্ধতা আছে, সে দায়বদ্ধতা থেকে দুইজনকে যতটুকু পারে ব্যালেন্স করে। সোশ্যাল মিডিয়াতে কাহিনী হলো যে আমরা আসলে রং তামাশাটা বেশি পছন্দ করি। ওনারা তিল করলে সেখানে তাল বানায় ফেলাই আমরা, তালও না সেখানে খালও বানাই আমরা, সেখানে আবার মাছ চাষও করি আমরা। ওনাদের ভিতরে কি আছে আমরা গিয়ে কি বুঝবো? একটা ছবি বা একটা শর্ট 10 সেকেন্ডের এটা দেখে আপনারা যেমন তোলপাড় করতেছেন নেড়ে নিয়ে, এই ছাড়াও বাংলাদেশে অনেক ভালো ভালো কাজ আছে ভাই, যেগুলো আপনারা তুলে ধরতেছেন না। একটা রাস্তা ভাঙ্গা তুলে ধরেন না, একটা রেপ তুলে ধরেন, একটা জমি দখল তুলে ধরেন, একটা অসুস্থ মানুষ ক্যান্সার তুলে ধরেন। আপনারা চলে আসেন এই নায়ক নায়িকা, হ্যাগো টানাটানি, হ্যাগো দ্বিতীয় বউ, প্রথম বউ, দ্বিতীয় বাচ্চা, তৃতীয়, এটি বাদ দিয়া আপনারা ভালো হয়ে যান। আপনারা ভালো নিউজ প্রচার করেন, যেটা আমরা দেখতে চাই আপনাদের মাধ্যমে, কারণ আপনারা বিশ্বমানের সাংবাদিক। আমি বিশ্বাস করি আমার এখানে যে অ্যাঙ্করিং করছে, যে আমার সাথে কথা বলছে, সেটা বিশ্বমানের একজন সাংবাদিক। সে ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারে, অনেক কিছু তুলে ধরতে পারে সরকারের কাছে, দেশের অনেক অসহায় অবস্থা তুলে ধরতে পারে, দেশের অনেক রুগীকে তুলে ধরতে পারে, অনেক ভালো কিছু তুলে ধরতে পারে। আমরা নায়ক নায়িকাদের পিছনে না দৌড়াইয়া আমরা অসহায় মানুষদের কাছে পৌঁছাই আপনাদের মাধ্যমে, এবং সেটা আমাদের যাতে ভালো হয়।
আপনি তো আমেরিকা অনেক দেশে গিয়েছিলেন।
আমি বিভিন্ন দেশেই গেছি ভাই।
না, আপনি অনেক দেশে গিয়েছিলেন। যতটুকু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে সাকিবই দেশের বাইরে গিয়েছে, বুবলি গেছে, কিন্তু একা যাইতে পারছে না। ফ্যামিলি বীর যখন আমেরিকার একটা নাগরিক, শাকিব খান যে ছোট ছিল ওনার আমেরিকার একটা নাগরিক, এই জন্য নিতে পারছে না, বাধ্য হয়ে উনি নিয়েছে। আবার দূরত্ব বজায় রাখছে, বুবলি থাকছে এক রুমে, শাকিব খান থাকছে অন্যরকম, অন্য রুমে। সেই জিনিস না না, সেই জিনিসটাতে যে আমরা কল রেকর্ড শুনেছি ভাইরাল হয়েছে, সেই জিনিসটা আপনার কাছে জানি কি বলবেন?
আপনারা কি রুমে ঢুকছিলেন?
আপনি একজন অডিয়েন্স হিসাবে আপনি প্রশ্নটা করেছি, সাধারণ জনতা হিসেবে প্রশ্নটা করেছি।
যে শোনেন, আমি একটা কথা বলি, ওনার রুমে ওই ভাগ আছে, এই রুমে একজন, এই রুমে একজন, এগুলো আপনারা ওই কল পাইছেন, সেটাকে লাফালাফি। আমি কি বললাম যে আপনারা ভালো জিনিস প্রচার, পার্সোনাল লাইফ আছে, আমরা পার্সোনাল লাইফ নিয়ে খোঁচাখুচি না করি। তার রুমের পার্টিশন থাকুক বা লুঙ্গি দিয়ে পার্টিশন করুক বা বুবলির নিয়ে থাকুক বা না থাকুক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই যে ভাইরাল করে, কারা করে? এটা কারা ভাই? এটা কারা?
ক্রিঞ্জ ভিডিও বানাইলে আমি বানাইতে পারি। আমি যখন ট্যাটুর ভিডিও বানাইতাম 40 মিলিয়ন 30 মিলিয়ন ভিউ হইতো, কারণ জিনিসটা খারাপ। আমি যখন ভালো ভিডিও বানানো শুরু করলাম, আমি এখন ট্যাটু রিমুভ করি, স্কিন কেয়ারের কাজ করি, তখন ভিউ হয় 200 300। তার কারণ কি জানেন? তার কারণ আমাদের দেশের মানুষজন পজিটিভ জিনিসটার থেকে যেটা নেগেটিভ, যে জিনিসটা নোংরা, সবাই না কিন্তু গুটি কয়েক মানুষ।
পজিটিভ টিম না নেগেটিভ টিম?
কারণ আপনি কমেন্টে দেখবেন সবাই গালি দেয় না, মানুষ ভালো কথাও বলে যে ঠিক আছে যা হইছে হইছে। যারা নেগেটিভ বলতেছে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি কিন্তু, কারণ এটার মধ্যেও কন্ট্রোভার্সি হবে যে সাইদুর মিয়া নিজের ছেলে ট্যাটু পরা হ্যাঁ জ্ঞান দেয় how cow, আমি কিন্তু এটি বুঝি। তাই আমি বলবো আপনারা মানুষের পার্সোনাল লাইফ নিয়ে খোঁজাখুঁজি করবেন না, আপনারা নিজেদের নিয়ে চিন্তা করেন, নামাজ রোজা করেন, ফেতনা এবং ফিসাদ জড়াবেন না। এই যে আপনি যে কথা বলতেছেন সেটা কিন্তু ওয়ান কাইন্ডস অফ হইলো একজনের নামে গিবত গাওয়া। তা আমি যেহেতু চেঞ্জ হয়েছি, আমি পুরো চেঞ্জ হয়ে গেছি, তার পার্সোনাল লাইফে আমার কোনো ইন্টারফেয়ার করার দরকার নাই। উনি কি? উনি হলো সুপারস্টার হিরো এবং এটা বিশ্বমানের হিরো। সে শুধু বাংলাদেশেরই না, সে পুরো পৃথিবীর নায়ক। শাকিব খান পুরো পৃথিবীর নায়ক, এটা আমাদের মনে রাখতে হবে। পুরো পৃথিবীব্যাপী তার অডিয়েন্স। তো তার জন্য আমি দোয়া করি সে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের ভালো ভালো কাজ উপহার দেয়।
ওনার কোন মুভিটা আপনার এর আগে একটা প্রশ্ন আপনি বলেছেন আমাকে, বাংলা সিনেমা কম দেখেন, বাংলাদেশে বসবাস করে বাংলাদেশে জন্ম হয়ে বাংলা সিনেমা দেখেন না, তাহলে আপনাদের কাছ থেকে কি শিখবে? আপনারা কার্টুন দেখেন, দেশের বাইরের সিনেমা দেখেন, বাংলাদেশের সিনেমা আপনি দেখেন না।
এইবার আসেন, আমি শুধু শাকিব খানের ছবি দেখি। আপনি বিশ্বমানের ছবি বানান হের মতো আমি দেখুন, আমি তো তার ছবি দেখি হলে গিয়া,
কোন সিনেমাটা দেখেছিলেন ওনার?
ওনার সব ছবি আমি দেখছি, সিনেমা হলে গিয়া বউ বাচ্চা লইয়া। কিন্তু কথা
কিছু সিনেমার নাম বলা যাবে?
বিদ্রোহী ছবিটা আমি 5বার দেখছি, বিদ্রোহী ছবিটা আমি 5বার দেখছি। নতুন যেটা উনি বাইর করলো এখন বিশ্বমানের ছবি, সেটা আমি 2বার দেখছি। তো অবশ্যই ছবি দেখা হয়, ছবি দেখি। আমি তার প্রতি আমার সবসময় দোয়া এবং ভালোবাসা, এবং আমাদের পুরো দেশের মানুষেরই ভালোবাসা যে উনি ভালো কাজ করছে। কিন্তু ওই যে ওনার রুমের মধ্যে যে ফাঁক খুঁজেন আপনার, এডি আর খুঁজছেন না ভাই আল্লাহর হস্তে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন শেষ করব, আমি জানি না উত্তর দিবেন কিনা, ঘুরাই দিবেন।
জি,
এখন যদি শাকিব খান যদি আপনার কাছে এসে বলে যে আপনাকে 20 কোটি টাকা দিব, আপনার সাইদুল ভাই আপনাকে আমার ট্যাটু করাই দেন, আপনি কি করাই দিবেন?
করবো না, করবো না,
টাকার লোভে পড়বেন নাকি করবেন না? নাকি অবশেষে ক্যামেরার বাইরে আমাদেরকে না জানিয়ে আপনি শাকিব ভাই ট্যাটু করে ফেলবেন?
করবো না, যেটা না করছি নাই, যেটা বলছি করবো না মানে করবো না।
কতটুকু সত্য? সত্যি?
আসলে কি, আমি তো আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে এমন কিছু কথা বলবো না। আর টাকার আমার লোভ দেখায় লাভ নাই। টাকা দিয়ে আপনি সাইদুর রহমানকে কিনতে পারবেন না। আমি বলছি করবো না মানে করবো না।
আচ্ছা, আপনি পুরা শরীরই ট্যাটু, আপনার পুরা শরীরেই ট্যাটু, কিন্তু আপনার কথাতে মানুষ কতটুকু বিশ্বাস করবে?
জি, মানুষ আমাকে এখন বিশ্বাস করে, মানুষ জানে আমি যেটি ব্যবসা ছেড়ে দিচ্ছি। কমেন্ট বক্স গেলেই দেখবেন যে মানুষই বলতেছে না উনি এই কাজ এখন করে না। মানুষের মনে আমি জায়গা করে নিছি যে আমি এই ব্যবসা ছেড়ে দিচ্ছি। আপনার মতো 2-3 জন সাংবাদিক, তারপর আপনার কিছু ভালোবাসার কিছু অডিয়েন্স আছে আপনার, এরা তো চুলকাবেই, এরা চুলকাবে, এদের চুলকানি কোনোদিন শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য কি বলার আছে?
সবাই নামাজ পড়বেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, এমন কোন স্টাইল করবেন না যেটা আপনার ধর্মীয় অনুভূতি আঘাত আনে। আর আমাকে ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আমার কোনো কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন।
আচ্ছা, শাকিব খান বুবলিকে ছেড়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, আমরা দেখেছি, সবাই দেখেছি, আমরা অডিয়েন্স হিসাবে দেখেছি। সেই জিনিসটা আবারও দেখলাম যে শাকিব খান বুবলি দেশের বাইরে যেয়ে সময় কাটাচ্ছে, ফুল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ দেখছি। সেই জিনিসটা নিয়ে যদি আপনার কাছ থেকে বলি, কি বলার আছে? আমি জানি আপনার
শোনেন, প্রবলেম হলো কি, আমি বাংলা ছবি দেখি না। কেন দেখি না? এটা কোনো ক্রেডিট বা ডিসক্রেডিট না। আমি দেখি কার্টুন ছবি ভাই, আমি দেখিল গোপাল ভাঁড়, মানে আমার মনটা গোপাল ভাঁড়ই আটকায় আছে এখন। তারপরও সাকিব
অপু, বুবলি ওনারা আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য অনেকেই কমেন্ট করে, কি বলার আছে?
আসলে আসবে, অলওয়েজ welcome. আমাদের এখানে তো বিশ্বমানের সার্ভিস, আমাদের লেজারের যে সার্ভিসগুলো, আমাদের এখানে সব এক্সপেন্সিভ মেশিন। আমাদের এখানে অনেক মানুষই আসে এই সার্ভিস নেওয়ার জন্য। আপনারা আসবেন, সার্ভিস নেবেন, সমস্যা কি? মানুষ আসতেছে না, প্রতি মাসেই 2000 3000 লোক হইতেছে, সবাই তো খুশি। হ্যাঁ, দুই একজনের মন পাবো না, মন না পাইলে সেটারও ব্যবস্থা আছে।
আপনারা অনেকেই ইন্টারভিউ দেখে যদি কেউ আসে কিন্তু তারও কত বা কেউ যদি আসে, আসার পরে যদি কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার পক্ষ থেকে স্পেশালি?
স্পেশালি তাদেরকে আমি কোনো ডিসকাউন্ট দেবো না, তার কারণ তাদের অনেক টাকা, তারা আমাকে উল্টা টাকা দিবে।
আচ্ছা,
যেটা 20,000 টাকা সেটা তাদের থেকে আমি 40 নেবো, 45 নেবো, এটা আপনারা শিওর থাকেন, আমি বলে দিলাম ভিডিওতে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে।